নারকেল দিয়ে বিস্কুট এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, খেতে খুব টেস্টি হয়। আপনাদের কাছে আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, চলো রান্না করি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তোমাদেরকে নারকেলের বিস্কুট বানিয়ে দেখাবো। তার জন্য আমি এক বাটি আটা নিয়ে নিলাম আর এক বাটি সুজি নিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিলাম আর একটা নারকেল ভেঙে তার আধখানা কুড়ে নিয়েছিলাম, সেই কোড়া নারকেলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর মাখানো হয়ে গেল। আমি 2 চামচ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন বেশি মিষ্টি খাবেন তাহলে বেশি চিনি দেবেন। দিয়ে আবারও হাতে করে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে 1 চামচ মতো ঘি দিয়ে দেব আর 2 চামচ মতো সাদা তেল দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আটাটার সাথে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখালে ভালো হবে, তাই আমি হাত দিয়েই ভালো করে মাখিয়ে নেব। এমনভাবে মাখাবো যে হাতে করে ধরে মুঠ করলে মুঠ হবে, আবার ছেড়ে দিলে ঝরঝরে হয়ে যাবে। তারপরে আমি ফ্রিজের জল নিয়েছি ঠান্ডা, সামান্য জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। খুব বেশি নরমও হবে না, আবার খুব শক্তও হবে না। মিডিয়াম সাইজের আমি একটা ডো বানিয়ে নেব। এই যে আমার আটাটা মাখা হয়ে গেল। আর খুব যে চটকে মাখবো আটাটা সেটা মাখবো না, আলতো হাতেই আটাটাকে মেখে নেব। তারপরে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট হয়ে গেল, খুলে নেব। তারপরে আর একটু হাতে করে নাড়িয়ে চাড়িয়ে মেখে নেব। নিয়ে চাকতাটা নেব, চাকতার ওপরে আমি হাতে করে ওটা লম্বা একটা শেপ দিয়ে দেব, হাতে করে লম্বা করে নেব। তারপরে আমি একটি চাকুর সাহায্যে ওটিকে পিস পিস করে কেটে নেব। দেখুন আমি চাকুর সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। আপনারা যদি মনে করেন অন্যরকম শেপ দেবেন, অন্যরকম দিতে পারেন, কিন্তু আমি এইভাবে এই যে কেটে নিয়েছি। তারপর হাতে করে একটু ঠিক করে দিচ্ছি সাইডগুলো। আবারও আর একটি কেটে নিচ্ছি। সবগুলোই ওইভাবেই কেটে নেব, চাকুতে করে পিস পিস করে কেটে নেব। তারপরে একটু বেরিয়েছিল, হাতে করে একটু শেপ দিয়ে দিলাম ঠিক করে নিয়ে।
রেখে দিলাম। এবারে আমার সব বিস্কুটগুলোই ওইভাবে বানিয়ে নেব। এই যে আমার সব বিস্কুটগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর উনানে আমি কড়াই বসিয়ে দেব, তার মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলটি খুব বেশি গরম করব না, আর উনানের আঁচটাও আমি কমিয়ে রাখব, একদম মিডিয়ামের থেকেও কম দিয়ে রাখব। কেননা এটা খুব হালকা আঁচে যদি ভাজা হয় তাহলে খুব মুচমুচে হয়, খুব ভালো হয় খেতে। আর বেশি জোর আঁচে দিলে পরে ওটা পুড়ে যাওয়ার ভয় থাকে, সেই কারণের জন্য আমি হালকা আঁচে সব একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে 5 মিনিট ধরে এক পিঠ ভাজা হবে, তারপরে আমি আবার উল্টে দিলাম। একটা একটা করে সব আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি মনে করেন এইভাবে বাড়িতে বিস্কুট বানিয়ে খেয়ে দেখবেন, বেশি টাইমও লাগে না, মাত্র 10 মিনিটেই হয়ে যায় এই বিস্কুটটা। দেখুন এই লালচে ভাব চলে এসেছে, খুব হালকা আঁচে ভাজতে হবে এটা। এই যে লাল হয়ে গেছে, কালারটাও কেমন চেঞ্জ হয়ে গেছে। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন, তাহলে আমার ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক দিতে ভুলবেন না, আর শেয়ার করবেন, আরও অনেক বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন কেমন খাস্তা খাস্তা মতো হয়েছে একবারে। এইভাবে বাড়িতে বানাবেন বিস্কুট, বাড়ির বয়স্ক বাচ্চা সবাই খুব খুশি হবে, সবাই খেতে পছন্দ করবে এই বিস্কুটটা। খেতেও খুব টেস্টি হয়, খুব ভালো ভালো লাগে। এইভাবে বন্ধুরা বানিয়ে খেয়ে দেখবেন বিস্কুটটা। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করে আমার পাশে থাকবেন।